প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোনো বন্ধু রাষ্ট্র প্রকল্প প্রস্তাব দিলেই বাংলাদেশ তা গ্রহণ করবে না, বরং দেশ যে প্রস্তাবে লাভবান হবে সেটাই গ্রহণ করা হবে। মঙ্গলবার সকালে গণভবনে প্রধানমন্ত্রীর ভারত সফর পরবর্তী সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। সরকার প্রধান বলেন, রেল যোগাযোগ মানুষের অর্থনৈতিক কল্যাণে গ্রহণ করা হয়েছে, দেশ কখনো বিক্রি হয়নি, হবেও না। Dr yunus প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, নোবেল পুরস্কার দেওয়ার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকে। তিনি সবচেয়ে বেশি সুবিধা পেয়েছেন আওয়ামী লীগের কাছ থেকেই। সংবিধিবদ্ধ সংস্থায় চাকরি করে বিদেশে বিনিয়োগের এত টাকা তিনি কোথায় পেলেন, রাখেন সেই প্রশ্ন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
১৫ দিনের মধ্যে দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে ১০টি সমঝোতা স্মারক সই হয় দুদেশের মধ্যে। নানা কারণেই এই সফর আলোচনার কেন্দ্রে। নতুন মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে এটি প্রথম কোনো রাষ্ট্রপ্রধানের সফর। সকালে গণভবনে সফর পরবর্তী সংবাদ সম্মেলন করেন সরকার প্রধান।
2024 সালের জানুয়ারি মাসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমাদের নতুন সরকার গঠনের পর এ সফরকালে ভারতের নেতৃত্বের সঙ্গে আলোচনার মূল বিষয়বস্তু ছিল নবনির্বাচিত দুটি সরকার কিভাবে সহযোগিতামূলক সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যেতে পারে সেই বিষয়ে একটা রূপকল্প প্রণয়ন করা।
জানান, এবারের ভ্রমণ প্রতিবেশী দেশটির সাথে সহযোগিতামূলক বিশেষ সম্পর্কেরই বহিঃপ্রকাশ। প্রশ্ন উত্তরে ঘুরে ফিরে উঠে আসে বহুল আলোচিত তিস্তা প্রকল্পের বিষয়।
তো সেই ক্ষেত্রে আমার দেশের মানুষ লাভবান হবে।
প্রকল্প নিয়ে চীন ও ভারত দুদেশের আগ্রহ নিয়ে প্রধানমন্ত্রী বলেন, যাদের প্রস্তাবে জাতি লাভবান হবে তাদেরটাই গ্রহণ করা হবে।
আর আমাদের তো অনেকেই চিকিৎসা নিতে চলে যান বা ভারতে অনেকেই চিকিৎসা নিতে যান, সেজন্য ভিসা সহজ। যেখান থেকে যে প্রস্তাবই আসুক না কেন, সেই প্রস্তাবটা কতটুকু আমার দেশের জন্য প্রযোজ্য, যে টাকাটা আমি লোন করব সেটা শোধ দেওয়ার মতো সক্ষমতা আমার আছে কি না, আর এই যে প্রজেক্ট আমি নেব সেই প্রজেক্ট সম্পন্ন হবার পর তার রিটার্ন কি আসবে, সেখান থেকে আমার দেশের মানুষের কল্যাণে কতটুকু কাজে লাগবে সেটা বিবেচনা করেই আমরা প্রত্যেকটা কাজ করে থাকি। আপনার সঙ্গে আলোচনা করেনি, উনি তো ছিলেন না দিল্লিতে, আমি নিজেই তো যোগাযোগ করার চেষ্টা করছি, তখন ছিলেন না, থাকলে নিশ্চয়ই ওনাকে নিয়ে আমরা আলোচনা করতাম, আমি অন্তত আমি করতাম।
এ সময় সোশ্যাল মিডিয়াতে রেল চলাচলের ইস্যু নিয়ে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলে তিনি বলেন, সকল উদ্যোগেই সেই অঞ্চলের মানুষের অর্থনৈতিক উন্নতির জন্য। বলেন, শেখ হাসিনা দেশ বিক্রি করে না, দেশের মানুষের কল্যাণে কাজ করে।
আর আগে যে ফোন নাম্বারটা ছিল, ওনার একটা মোবাইল ফোন নাম্বার ছিল। আর রেল যেগুলি বন্ধ ছিল আমরা সেগুলি আস্তে আস্তে খুলে দিচ্ছি, তাতে আমাদের ব্যবসা বাণিজ্যে সহজ হচ্ছে, আমাদের ওই অঞ্চলের মানুষগুলি উপকৃত হচ্ছে, তাদের উৎপাদিত পণ্য বাজারজাত করার সুযোগ হচ্ছে। যেখানে বিক্রি আমরা করি না, যারা কথা বলে তারা বেচার জন্য অথবা ওই ইউজ মি মানে ব্যবহার করুন আমাকে, এই নিয়ে বসেই থাকে। এটা হলো বাস্তবতা। শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না, কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা তাদের মনে রাখা উচিত।
কর ফাঁকি দেওয়াতেই ডক্টর ইউনূসের সাজা হয়েছে বলে মন্তব্য করেন সরকার প্রধান।
গান বোটে এবং সেগুলি ব্যবহার করা হতো গান বোট হিসেবে।
এই নোবেল জয়ীর বিদেশে বিনিয়োগের উৎস নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
ড্রেজিংয়ের এটা পাটা ফেলে দিয়ে ওটাকে জাহাজ হিসেবে ব্যবহার করা, তারপর থেকে ড্রেজিংটা বন্ধ হয়েছে।
এ সময় ব্যাংক খাতকে ঠিক রাখতে সরকার সহযোগিতা করবে বলেও জানান তিনি।
আর এখন নিয়মিত গ্রামীণ ফোনের ব্যবসা তাকে আমি দিয়েছিলাম, কারণ গ্রামীণ ব্যাংক তার আমলে প্রায় ক্লাপস করে যাচ্ছিল। আজকে তিনি যে উঠেছেন সেখানে সবথেকে বেশি সহযোগিতা তো আমি করেছিলাম। তার micro credit summit, micro credit internationally খুব গ্রহণযোগ্য ছিল না। এই যে বিদেশে বিদেশে এত বিনিয়োগ করে বেরিয়েছে, টাকাটা কোত্থেকে আসছে, কার টাকা, কিভাবে কামাই করেছে এই টাকাটা, এটা বিনিয়োগ কীভাবে হলো, সে প্রশ্নটা কি কেউ করেছে কখনো? শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটায় কেউ আসতে পারবে না। গেদে দর্শনা ও হলদিবাড়ি চিগাছির মধ্যে দলগাঁও পর্যন্ত পণ্যবাহী ট্রেন পরিষেবা।
রাসেল ভাইপার সাপ নিয়ে আতঙ্কিত না হয়ে সতর্কতার সাথে চলার পরামর্শ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ভয় করলে মানুষকেই ভয় করতে হয়, জীবজন্তু সাপকে না।
Tawhid Mithun, Jamuna news, Dhaka.